বন্ধুরা দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের মাঠে সরস্বতী পূজার রাতের কালারফুল অনুষ্ঠান। এবছর 72টি পূজা হয়েছে একই সাথে এই জগন্নাথ হল প্রাঙ্গণে, যা বিশ্বে নজিরবিহীন। পূজা আয়োজনের জন্য 15 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন স্টুডেন্টরা, তাই পূজা শেষে নেচে গেয়ে আনন্দ করাটা স্বাভাবিক। বন্ধুরা দেখুন, এই হলের পুরো মাঠ আর প্রতিটি মন্দিরে রাতের আলোকসজ্জা, সাথে কালারফুল ডিজাইন, সবকিছু মিলে প্রতিটি মণ্ডপের দারুণ কম্পোজিশন। কোনো ডিপার্টমেন্টের সাজসজ্জা খাটো করে দেখার উপায় নেই। মা বিদ্যাদেবীকে যত রকম শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করা যায়, প্রতিটি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সাধ্যমতো করার চেষ্টা করেছেন। দেখুন, বইয়ের সিম্বলের সাথে মা সরস্বতীর বীণা ব্যবহার করে মণ্ডপ সাজিয়েছে। কেউ গ্রিক স্টাইলের মণ্ডপ, আবার পুরনো মন্দিরের আদলে কিংবা কর্ণাটকের মন্দিরের আদলে সাজিয়েছে পূজা মণ্ডপ। শুধু চারুকলা ডিপার্টমেন্ট ব্যতিক্রম, তারা বিশাল আকৃতির মূর্তি তৈরি করে প্রতি বছর পুকুরের মধ্যে স্থাপন করে থাকে। বাঁশ, বেত, পাটখড়ি, শীতলপাটি, কর্কশিট ইত্যাদি পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে মূর্তি তৈরি করে। দেখুন কি অসাধারণ লাগছে জলে প্রতিচ্ছবি পড়ে। এদিকে সেন্ট্রাল মিউজিকে চলে মাঠের মধ্যে নাচ, যে যেমন খুশি নাচছে। যারা এই সরস্বতী পূজা দেখতে রাতের বেলা এসেছে তারাও কিন্তু এই নাচে অংশগ্রহণ করতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো কৃষ্টি কালচার বিশ্বভুবন।